মাছের চোখের রোগ ও তার প্রতিকার। মাছের চোখের রোগ সাধারণত পুকুরের কার্প জাতীয় মাছে বেশি হয়ে থাকে। এর ফলে মাছের বৃদ্ধি সঠিকভাবে ঘটে না। পুকুরে মাঝারি এবং বড় সাইজের কাতলা মাছে এই রোগ বেশি দেখা যায়, তবে সহজেই এ সমস্যার সমাধান করা যায়। লক্ষণ: প্রাথমিক অবস্থায় চোখের মাঝের সাদা অংশ লাল হয়ে যায় এবং ধীরে ধীরে চোখ বড় হয়ে বাহিরে বেরিয়ে আসে। বড় সাইজের কাতলা মাছে এই রোগ বেশি দেখা যায়। প্রতিকার প্রতিকার বিঘা প্রতি তিরিশ চল্লিশ কেজি চুন পুকুরে ছড়িয়ে জল শোধন করতে হবে। এছাড়াও ক্লোরোমাইসেকিন, টেট্রাসাইক্লিন, অক্সিটেট্রাসাইক্লিন জাতীয় অ্যান্টিবায়োটিক খাবারের সাথে মিশিয়ে প্রয়োগ করলে সুফল পাওয়া যায়। ঔষধের মাত্রা: প্রথম এবং দ্বিতীয় দিন প্রতি কেজি খাবারে একশো মিলিগ্রাম, তৃতীয় এবং চতুর্থ দিন প্রতি কেজি খাবারে পঞ্চাশ মিলিগ্রাম, পঞ্চম এবং ষষ্ঠ দিন প্রতি কেজি খাবারে পঞ্চাশ মিলিগ্রাম। গ্রন্থনা: অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.